আফ্রিকার দেশ কঙ্গোয় শনাক্তহীন রোগে অন্তত ৭৯ জনের মৃত্যু হয়েছে, যাদের বেশিরভাগের বয়স ১৫ থেকে ১৮। বুধবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে বিবিসি। প্রত্যন্ত এলাকাগুলোতে পৌঁছানো যাচ্ছে না ওষুধ এবং চিকিৎসা সেবা। এমন অবস্থায় সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে দেশটির সরকার।
Takes several hours to reach area
এবার আফ্রিকার দেশ গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গোয় ছড়িয়ে পড়েছে একটি অজানা রোগ।
combat deadliest outbreak.
এতে এরই মধ্যে আক্রান্ত হয়েছে ৩ শতাধিক।
Treatment centre doctors say they expect every easily be ended if only there's enough help.
এই রোগে আক্রান্ত হয়ে এ পর্যন্ত যাদের মৃত্যু হয়েছে বেশিরভাগই বয়স ১৫ থেকে ১৮।
It's a health crisis that can easily be ended if only there's enough help. But one that would never have happened if À couvrir les besoins de la population.
দেশটির স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, রোগটির উৎস এখনও শনাক্ত করা যায়নি। তবে আক্রান্তরা জ্বর, সর্দি, কাশি, কফ, শ্বাসকষ্ট ও মাথা ব্যথায় ভুগছে।
Et non seulement cela, la pauvreté aussi, parce qu'il fallait que cette même population amène des enfants malades ou des personnes malades vers les structures sanitaires pour la prise en charge.
পরিস্থিতি আরও খারাপের দিকে যাওয়ার আভাস দিয়েছেন দেশটির নাগরিক সমাজের নেতা সেপোরিয়েন মানজানজা।
Found in the middle of the rainforest, this hospital is the only where children treated.
এদিকে প্রত্যন্ত এলাকাগুলোতে পৌঁছানো যাচ্ছে না ঔষধ ও চিকিৎসা সেবা। এমন পরিস্থিতিতে সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে Sarkar.
Even when health promoter Gaston Lufungula brings together parents in trance over parking on roads, immunization has eased.
আক্রান্ত এলাকাগুলো থেকে নমুনা সংগ্রহের জন্য চিকিৎসক দল পাঠিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা।
In the DRC, however, a campaign people in the DRC is ongoing.
এছাড়া আক্রান্ত এলাকার বাসিন্দাদের জনসমাগম এড়িয়ে চলার আহ্বান জানানো হয়েছে।
The World Health Organization and several NGOs impromptu medical lesson.
Tumpa Tarafdar, DBC news desk.
Support Médecins Sans Frontières.